চাই বুঝো নাই, সুয়া চাইতাছে, ফিটনার উসিলায় দুটা বেডি মানুষের কাছ থেকে সুয়া চাইতাছে, সুয়া সুয়া সুয়া।
সর্বনাশ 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 সর্বনাশ। ও আফা আফা, ও আল্লাহ মাবুদ, যে দুই মহিলা আমারে ফিটাইছে মাবুদ, মাবুদ তুমি তারা আসমানি জমিনি সামাজিক অসামাজিক অনলাইন অফলাইনের যত গজব আছে তারার উপরে গজব ডালি দাও। আল্লাহ এই মহিলারা তুমি আসমান তাকে খালা করি দো দিওটারে, আল্লাহ তারারে ভিক্ষুক বানাইয়া দাও, এমন ভিক্ষুক বানাও আমার বুকুর আড্ডি গর্দনাত নিচে গর্দনার আড্ডি হয়ে গেছে, কইতাম পারি না গো বাবু, যত মাইর মারছে আল্লাহ এরারে ভিক্ষুক বানাও, কিন্তু ভিক্ষা খাইয়া ভিক্ষা পাইতো না, ভিক্ষুক পাইতো না, খালি অভিশাপ পাইতো, অভিশাপ।
কিও আপনি কেডা? আপনার এই অবস্থা কেডা করছে? মায়ের দিওক করে বস খেয়ালাইছে, আর বাইন দাও রাখছে, ঘটনা কি?
ও বাবা তুমি হেডা
আর বাবারে, এটা আমার বাড়ি, আমার উড়ান, আমার উড়ানে আপনার গাছের লগে বাইন্দা রাখছে। কি করছেন আপনি? আর আপনার বাইন্দা রাখছে কে?
তোমার বাড়ি নি?
দোষ কি?
ববন ববন বরে বাবা রে বাবা, পিটির কাম শেষ বাবা রে, দুইটা ফুরিয়ে আমারে ফিটাইছে রে বাবা। আমি ইয়া কইছি আমারে দান করো, দান দান, গানও নাই। আমি এটারে বুঝাইয়া কইছি যে গান নাই, আমার খানি দরকার, দান। এটা আরো গান শোনা, দুঃখর গান শোনা। পরে বেশি করে বুঝাইতাম যাইয়া আমি কইছি আমারে ভিক্ষা দো, ভিক্ষা ভিক্ষা শুনিয়া দিছে আমারে ফিটনা রে বাবা গো। আল্লাহ আল্লাহ গজব দাও, গজব দাও আল্লাহ গজব।
হ্যাঁ, কি কইতাম আপনার দুঃখের কথা, আপনারা কেমনে সান্ত্বনা দিমু? আপনি মনে কোনো দুঃখ কষ্ট রেখেন না কা। আসলে যে দুই ফুরি, মানে যে দুই বেডি আপনার পিটছে, এটা না আসলে আমার দুই বিবি, আমার দুই বউ। আপনি মনে কোনো কষ্ট রাখেন না, হ্যাঁ? বুঝে না, বুঝে না, এই দুইটাই আসলে বয়রা।
ও সর্বনাশ, দিয়ে গো বয়রানি
হয়
বাবা রে, আমি যে কষ্ট পাইছি রে বাবা, তোমার এই কষ্ট দেখি আমার কষ্ট গেছে কি, আমার যে জখম হয়েছে এগুলা তো ঔষধ দিলে যাইব কি, কিন্তু তুমি জীবন কেমনে কাটাই রে, তোমার জীবন কেমনে কাটের বাবা?
কপালের দোষ থাকলে যা হয় আর কি। আসল ঘটনা কি এটা বুঝে নাই, আপনি যাই কইছেন কিচ্ছু বুঝে নাই, কারণ দুইটাই হইলো বয়রা আটকেল, বুঝেন নাই? যে লিগে আপনি কইছেন দান, ইতানে শুনছে গান। আপনি চাইছেন ভিক্ষা, ইতানে বুঝছে ফিট না। মাফ করে দে, মাফ করে দে।
মানলাম কপালের দোষ, প্রথম বউ বয়রা আছিল, দ্বিতীয় বউ তুমি কেমনে বয়রা বিয়া করলা? একটু টেস্ট করতে আসলা রে, টেস্ট করে বিয়া করার দরকার আছিল না?
আর কোয়েন না, কইলাম না কপালের দোষ, কপাল ভালো না তো। প্রথম বউ যখন বয়রা পায়া লাইছি, তখন চিন্তা করলাম যে না, এই বয়রা বউ দিয়া চলতেছে না, বিয়ে আর একটা করুন লাগবো।
আচ্ছা।
কাজী ডাকাইলাম, কাজী ডেকে গেলাম, দেখ রে বাবা কাজী, এটা বিয়া করছি, এটা কিন্তু বয়রা।